আমার রবের দয়ার কথা গাছে গাছালি জানে, চাঁদ সূরজ আগের মতো নিয়ম কানুন মানে। চাঁদ সূরজ আগের মতো নিয়ম কানুন মানে। আমার রবের দয়ার কথা গাছে গাছালি জানে জানে। চাঁদ সূরজ আগের মতো নিয়ম কানুন মানে মানে। ক্লান্তি নিয় ন্যায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাহিছি আমরা গানে গানে। ওই রবেরই গুণ গাহিছি আমরা গানে গানে। পৌষ মাঝে শীত আছে যে হিমেল শাড়ি পরে, কার ইশারায় পাতা গজায় পুরান পাতা ঝরে। পৌষ মাঘে শীত আছে যে হিমেল শাড়ি পরে, কার ইশারায় পাতা গজায় পুরান পাতা ঝরে। বর্ষাকালে ঝিলের ডুবাই হাজার কোলা ব্যাঙ, বর্ষাকালে ঝিলের ডোবায় হাজার কোলা ব্যাঙ। কোন ছুকেতে গেয়ে উঠে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং, কোন সুকেতে গেয়ে উঠে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। আমার রবের দয়ার কথা গাছে গাছালি জানে, চাঁদ সূরজ আগের মতো নিয়ম কানুন মানে। চাঁদ সূরজ আগের মতো নিয়ম কানুন মানে। কৃষক শ্রমিক মাঠে মজুর খাটে যেদিন ভোরে, ভেসে আশায় আজান শুনে মাঠে নামাজ পড়ে। কৃষক শ্রমিক মাঠে মজুর খাটে যেদিন ভোরে, ভেসে আশায় আজান শুনে মাঠে নামাজ পড়ে। ক্লান্ত চাষির গণ্ড বেয়ে গড়িয়ে পড়ে ঘাম, ক্লান্ত চাষির গণ্ড বেয়ে গড়িয়ে পড়ে ঘাম। তবু মুখে ফুটে উঠে প্রভুর গুণগান, তবু মুখে ফুটে উঠে প্রভুর গুণগান।
আমার রবের দয়ার কথা গাছে গাছালি জানে, সাদ সূরজ আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্তি নিও নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাহিছি আমরা গানে গানে, ওই রবেরই গুণ গাহিছি আমরা গানে গানে, ওই রবেরই গুণ গাহিছি আমরা গানে গানে।